যেই বাড়িতে একসময় মন্ত্রী বসবাস করত, সেই বাড়িতে এখন সাপ বসবাস করে।
উনি আসলো কৃষিমন্ত্রী তিন দেশের।
বাংলার এক প্রত্যন্ত গ্রামে আজও ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে মহাভারতের কৃষিমন্ত্রীর বাড়ি। বাংলাদেশ ও পাকিস্তান বিভক্তর আগে বাংলাদেশ, ভারত ও পাকিস্তান মিলেছিল একটি দেশ। আর তৎকালীন সময় কৃষিমন্ত্রী ছিলেন উকিল মোহাম্মদ আহমেদ হোসেন।
এই বাড়িতেই বসবাস করত মন্ত্রী, এখন সেই বাড়িতেই বসবাস করে সাপ, বিচ্ছু আর শেয়াল। আর মাঝে মাঝে নাকি এই শিকড়ের সাথে সাপ পর্যন্ত দেখা যায়।
কৃষিমন্ত্রী আহমেদ হোসাইনের ইতিহাস ও তার বাড়ির বর্তমান অবস্থা সেগুলোই দেখাবো আজকের ভিডিওতে।
দুটোই মারা গেছে, তিনটে ছিল।
তিনটে আছিল।
আচ্ছা আচ্ছা, আহমেদ স্যারের বউ ছিল তিনটে। আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে অবস্থান করছি একটি মন্ত্রীর বাড়ি। হ্যাঁ, যখন আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান একসঙ্গে ছিল, ঠিক তৎকালীন সময়ের কৃষি মন্ত্রীর বাড়ি হলো এইটা, যেটা আমাদের গাইবান্ধা জেলার সাঘাটা থানার ৯ নং কামালের পাড়া ইউনিয়নে অবস্থিত। বলছিলাম আহমেদ স্যার উকিলের বাড়ির কথা। এটি হলো সেই আহমেদ উকিলের বাড়ি, যিনি ছিলেন তিন দেশের একটি কৃষিমন্ত্রী। আজ তার বাড়িতেই ভুতুড়ে বাড়ি হয়ে উঠেছে। তার বাড়ির ভিতরে জংলা, আগাছা, আরো বিভিন্ন কিছু। এক কথায় বলা যেতে পারে আহমেদ উকিল অর্থাৎ তৎকালীন সময়ের কৃষিমন্ত্রীর বাড়িটি আজ সম্পূর্ণই ভুতুড়ে বাড়ির মতো।
গাইবান্ধার এক প্রত্যন্ত গ্রাম জালালতাইর। গাইবান্ধা জেলার সাঘাটা থানার ৯ নং কামালেরপাড়া ইউনিয়নে এই গ্রামের অবস্থান। ছোট্ট এক বাঙালি নদীর সাথে ঘেঁষা প্রত্যন্ত এই গ্রামেই বসবাস করতেন তিন দেশের মন্ত্রী উকিল মোহাম্মদ আহমেদ হোসাইন। হয়তোবা বর্তমান সময়ে অত্র এলাকার তরুণরাও এই কৃষিমন্ত্রী আহমেদ হোসাইনের ইতিহাস কিংবা ঘটনা সম্পর্কে ধারণা রাখে না। ইতিহাস কিংবা ধারণা রাখবেই বা কিভাবে? এদিকে কেটে গেল কত শত বছর, অথচ এই প্রত্যন্ত গ্রামেরই কৃতি সন্তান ছিল তৎকালীন সময়ের কৃষিমন্ত্রী।
ভাবা যায় এই বাড়িতেই তিন দেশের মন্ত্রী সেই একজন ব্যক্তি আহমেদ উকিল থাকতেন। এখন বর্তমানে এই বাড়ির ভেতরে যে অবস্থা, বাড়ির ভেতরে কি রকম সেগুলো দেখাবো। আমি বর্তমানে বাড়ির ভেতরে ঢুকলাম। বাড়ির ভেতরে একদম ময়লা আবর্জনা অনেক কিছু পড়ে আছে। আর এই যে দেখেন, এগুলো হলো গাছের শিপা দেওয়াল, সে দেওয়ালের সঙ্গে দেওয়াল ফাটে ফাটে গাছের শিকড় বয়ে যাচ্ছে, অর্থাৎ উপরে বিভিন্ন গাছগাছালি হয়ে উঠছে। বাইরে থেকে লক্ষ্য করলে দেখা যায়।
বট গাছ, পাখির গাছ, সে পাকুড় গাছের যে শিকড়গুলো আছে সেই শিকড়গুলো বাড়ির দেওয়ালে বয়া বয়া, দেওয়াল ফাটে বয়া বয়া যে বাড়ির ভেতর পর্যন্ত ঢুকছে, এগুলো হচ্ছে সেই দেওয়াল। আর মাঝে মাঝে নাকি এই শিকড়ের সাথে সাপ পর্যন্ত দেখা যায়। এই যে শিকড়গুলো আছে, শিকড়ের সাথে সাপ থাকে। এইখানে আসার পরে শুনলাম এখানে নাকি মানে এই ঘরের ভিতরে নাকি সাপও বাইর হয় মাঝে মাঝে, মানে একটু রিস্ক। যেই বাড়িতে একসময় মন্ত্রী বসবাস করতো সেই বাড়িতে এখন সাপ বসবাস করে। বিভিন্ন রাজবাড়িতে গিয়ে দেখছি সেই রাজবাড়ির ওপরের যে ছাদ থাকে, অর্থাৎ বাড়ির ওপরের যে ছাদ থাকে সেই ছাদগুলো হয় বিভিন্ন সিস্টেমে, অর্থাৎ রাজবাড়ির যে ছাদগুলো আছে সেম অনুরূপভাবে কিন্তু এই বাড়ির ছাদগুলো ওই রকম ভাবে নির্মাণ করা হয়েছে। মানে এই বাড়ির ছাদ দেখলে বোঝা যায় এটা তৎকালীন সময় অর্থাৎ ব্রিটিশ আমলের নির্মিত একটা বাড়ি। আর এটি হলো এই বাড়ির উঠান, অর্থাৎ এই উঠানের আনাচে কানাচে এক সময় সে মন্ত্রী বসবাস করতো, মন্ত্রী ঘুরে বেড়াচ্ছে। আর এখন সেই বাড়িতে সম্পূর্ণ পরিত্যক্ত হয়ে এই যে সুপারির গাছ, আগাছা, জংলা এগুলো হয়ে উঠছে, আর মাঝে মাঝে সুপারির গাছ গাছছে। এটা দেখেন, এটা হলো সেই মন্ত্রীর বাড়ির উঠান। আচ্ছা, এই যে আহমেদ উকিল, তাকে আপনি দেখছেন?
এই জায়গায়। হ্যাঁ হ্যাঁ, দেখছি, আমরা ছোট। উনি আসলো কৃষিমন্ত্রী তিন দেশের। হ্যাঁ, এ বাংলাদেশ, ভারত, পাকিস্তান।
কোন কোন দেশ? অর্থাৎ তৎকালীন সময় ছিল মহাভারত, সে মহাভারতের কৃষিমন্ত্রী ছিলেন ইনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তিনি কি কি রকম উন্নয়ন করছে বা তিনি মানুষ হিসেবে কেমন ছিল?
তবে দেশত কিছু করিনি।
ওই হচ্ছে আহমেদ স্যার।
হ্যাঁ, বাইরেই করছি। হ্যাঁ
তৎকালীন সময় হচ্ছে রাজধানী ছিল কলকাতা, যাবতীয় যে হচ্ছে উন্নয়নগুলো হয়েছে সেগুলো কলকাতাতেই বেশি হয়েছে।
হ্যাঁ।
তবে তার নিজের অঞ্চলে কি কি করছে
ওই রাস্তাঘাটগুলো মনে করেন যে কলেজ মাদ্রাসা এনলেন, চিনির মিল করছে, আলিয়া মাদ্রাসা করছে। হ্যাঁ, এটা আমার দেখা আর কি।
আপনারা নিজেরা দেখছেন?
হ্যাঁ,
আচ্ছা, তার কবরটা কোন পাশে?
ওই যে পূর্ব পাশে,
মানে বাড়ির পূর্ব পাশে।
পূর্ব পাশে। হ্যাঁ হ্যাঁ, দুইটা, ওর মায়ের আর ওর উকিল সাহেবের।
এখানে দুইটা কবর দেখা যাচ্ছে, কার কার কবর? আচ্ছা, তিনি মারা যায় তাও কত বছর আগে?
এটা আমার হিসাব নেই বাবা।
তথ্য অনুযায়ী পাওয়া যায় কৃষিমন্ত্রী আহমেদ হোসাইন 1896 সালে জন্মগ্রহণ করেন এবং যুদ্ধের আগে ক্যালেন্ডারের পাতায় তখন 1961 সাল। মে মাসের 19 তারিখে তিনি দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে নেন।
ঠিক এই বাড়ির উঠানে অর্থাৎ বাড়ির সামনে দুইটা কবর আছে, একটা আহমেদ স্যারের কবর আর একটা হলো তার মায়ের কবর। এই পাশে যে কবরটা দেখা যাচ্ছে, অর্থাৎ এই যে এইটা যেই কবর, এটা হচ্ছে আহমেদ স্যারের কবর, আর এইটা হলো তার মায়ের কবর। এমন একজন ব্যক্তিকে আমরা পাইলাম যে ব্যক্তি আহমেদ স্যারকে দেখছে। আচ্ছা, আমরা হচ্ছে শুনতে পারলাম এই আহমেদ স্যারের বউ ছিল দুইটা, তার মধ্যে একটা বউ নাকি এখনো জীবিত আছে, এটা কি সত্য?
না না, এরা জীবিত নেই, তিনটে আছিল, তিনটে আছিল।
দুটোই মারা গেছে, তিনটে ছিল। আচ্ছা আচ্ছা, আহমেদ স্যারের বউ ছিল তিনটে, তার মধ্যে আমরা শুনতে পারছিলাম যে একটা এখনো বেঁচে আছে, কিন্তু এখানে এসে জানতে পারলাম না তিনোটাই মারা গেছে।
না।
কথায় আছে যদি থাকে ভাই তাইলে হয় ঠাই। এটা দেখেন, এটা হচ্ছে সে আহমেদ স্যারের বাড়ি। আর এই বাড়ির মাঝখান দিয়ে একদম মাঝ বরাবর প্রাচী, এই যে মানে বাড়ির মাঝে এক পাশে এক ছেলের, অন্য পাশে আরেক ছেলের, মানে তিনি মারা যাওয়ার পরে এই প্রাচীটা দেওয়া হয়। মেন যেই বাড়ি, আহমেদ স্যারের যে মেন বাড়ি, সেই বাড়ির মাঝখান দিয়ে সীমানা করে তারা প্রাচীর দিয়ে নিয়ে নেয়। এটা আসলে অনেক দুঃখজনক বিষয়, কারণ একটা বাড়ির মাঝখান দিয়ে প্রাচীর, এটা আমাদের সমাজে অর্থাৎ আমাদের গ্রাম অঞ্চলে সচরাচর দেখা যায় না। এটা আসলে অনেক দুঃখজনক বিষয়। আর এটি ছিল তৎকালীন সময়ের রান্নাঘর, অর্থাৎ এখানে রান্নাবান্না করা হতো আহমেদ উকিলের জন্য, বা আহমেদ উকিল তার রান্নাঘর ছিল এটা। আর এটা ছিল বাথরুম, বাথরুমটা এখনো আছে কিন্তু এখন একদম পরিত্যক্ত, তো বাথরুমটা না দেখাই। তো এটা ছিল তৎকালীন সময়ের রান্নাঘর, যদিও পরে সংস্কার করা হয়েছে, তবে নিচের যে পাইলিং গুলো আছে অর্থাৎ যে পাকাগুলো আছে এগুলো ছিল তৎকালীন সময়ের। আর তার বাড়ির উঠানটায় যে এরকম, আর সামনের অংশে বাড়ির যে এটা হচ্ছে পিছন সাইড, তার বাড়ির পিছনে এই যে সামনের অংশের মতোই বিভিন্ন আগাছা গাছগাছালি সহ এই যে হচ্ছে সুপারির গাছ, আর এইদিকে পাতার। তো এটা হলো মেইন তার বাড়ি। আর দেখেন তার বাড়ির আশেপাশে কিরকম সিস্টেম, পুরো একদম ঝাউ জঙ্গল হয়ে উঠছে। মানে এখানে এসে শুনতে পারলাম যে বাড়িতে সবসময় সাপের আনাগোনা।
সত্যি সময় কি আজব জিনিস। যেই বাড়ির আশেপাশে এখনো ছড়িয়ে ছিটিয়ে আছে মন্ত্রী মশাইয়ের পায়ের ছাপ, সবসময় যেই বাড়ির আশেপাশে দেশীয় বিদেশি মানুষের আনাগোনা হতো, আজ সেই বাড়ির আশেপাশে আনাগোনা হয় সাপ বিচ্ছু আর শিয়ালের।
এনার একটা ইতিহাস আমাদেরকে অনেক ভালো একটা শিক্ষা দেয়, যেটা লোকমুখে শোনা, আমিও অনেক মানুষের কাছ থেকে শুনছি।
তৎকালীন সময়ের মহাভারতের রাজধানী ছিল কলকাতা। সে সময় কলকাতা থেকে এক ব্যক্তি তার গুরুত্বপূর্ণ একটি কাজে চলে আসেন উকিল সাহেবের তার নিজ এলাকায়। শুরুতেই উকিল সাহেবের এলাকায় এসে তার বাড়িটি খুঁজে পাচ্ছিল না। তখন কলকাতা থেকে আসা সেই ব্যক্তি মাঠে এক কৃষককে জিজ্ঞাসা করেছিলেন, কৃষিমন্ত্রী আহমেদ হোসাইনের বাড়িটা কোন দিকে? কৃষকটি মাঠে গরুর জন্য ঘাস কাটছিল। অতঃপর কৃষকটি উকিল সাহেবের বাড়ির রাস্তা দেখিয়ে দেয়। কলকাতা থেকে আসা ওই ব্যক্তি মন্ত্রীর বাড়িতে এসে মন্ত্রীমশাইকে বাড়িতে না পেয়ে মন্ত্রীর বাড়ির উঠানে মন্ত্রীর জন্য অপেক্ষা করতে লাগলো। একটু সময় যাওয়ার পর দেখতে পারলেন যেই কৃষককে তিনি মাঠে দেখেছিলেন সেই কৃষকটি গরুর জন্য ঘাস কেটে বাড়িতে নিয়ে আসার পর সুন্দরভাবে ঘাসগুলো ধুয়ে গরুকে দিল খাবারের জন্য। তখনও কলকাতা থেকে আসা এই ব্যক্তি এই কৃষককে শুধুমাত্র সাধারণ মানুষই ভেবে গেল। কিন্তু একটু পর এই কলকাতা থেকে আসা ব্যক্তিটি যা দেখেছিল সেটি তিনি নিজেও বিশ্বাস করতে পারছিল না। তিনি দেখলেন যেই ব্যক্তিকে তিনি মাঠে দেখেছিলেন ঘাস কাটতে, সেই ব্যক্তি সুন্দরভাবে পরিপাটি হয়ে আমার সামনে এসে বসলো। অতঃপর এই কৃষকটি বললেন, বলুন কি সমস্যা আপনার? এইদিকে মাঠে থাকা ওই কৃষকটি হলো কৃষিমন্ত্রী আহমেদ হোসাইন। অন্যদিকে কলকাতা থেকে আসা ওই ব্যক্তি কোনো রকমভাবে বিশ্বাস করতে পারছেন না এটি কৃষিমন্ত্রী উকিল মোহাম্মদ আহমেদ হোসাইন। সত্যি কি অদ্ভুত ও কি ভালো মানুষ ছিলেন তিনি। নিজে একজন মন্ত্রী হয়েও মনে ছিল না কোনো অহংকার, নিজের কাজ নিজেই করতেন।
আপনি যতই বড় হন না কেন, যদি মনুষ্যত্ব ঠিক থাকে, আপনার ব্যক্তিত্ব যদি ঠিক থাকে, তাহলে এই যে কৃষি কাজ বলেন, বিভিন্ন কাজ বলেন, এটা আপনি নিজের কাজ নিজে করবেন। সেইটা উকিল সাহেব আমাদেরকে এইটাই শিক্ষা দিয়েছে যে নিজের কাজ নিজে করা সব থেকে অতি উত্তম। যখন কলকাতার সেই ব্যক্তি সবকিছু দেখলো, দেখার পরে তিনি অনেক প্রশংসা করেন এই আহমেদ উকিল স্যারের নামে। তো এইটা হলো আমরা লোকমুখে শুনি বা লোকমুখে একটা প্রচলিত আছে এই গল্পটি। সঠিক ইতিহাস আমরা জানি না, আমরা আমাদের দাদুর কাছ থেকে বা যারা মুরব্বী আছে তাদের কাছ থেকে সেম এইরকম একটা গল্প আমরা এই আহমেদ উকিল স্যারের নামে আমরা শুনে থাকি।
প্রিয় দর্শক, এটিই ছিল আজকের ভিডিও, আর এটিই ছিল তিন দেশের মন্ত্রী আহমেদ হোসাইনের বাড়ি। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমাদের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের AS Soikot official YouTube channel subscribe O AS Soikot Facebook page follow করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।